ছেলের জন্য আবারও বল কিনলাম, আগের বলটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আবারও বল কিনলাম। ছেলে শুধু বল বল করতেছে। আর ছেলের জন্য স্যান্ডেল কিনতে গিয়েছিলাম, আর এত সুন্দর সুন্দর কিউটি কিউটি স্যান্ডেল দেখে তো অনেক অনেক ভালো লাগছে, ভীষণ সুন্দর স্যান্ডেলগুলো। আর আমরা যখন যাচ্ছিলাম মার্কেটে তখন আমার ছেলে মানে মাম মাম বলতেছে, তখন তার পাপা আমাদেরকে নদীর ধারে দিয়ে নিয়ে গেছে। আর এই জন্য আমরা নদীর ধারে দিয়ে যাচ্ছিলাম, আর এত সুন্দর লাগতেছিল যা বলার মতো না। আমার আসলে অনেক অনেক পছন্দের জায়গা হচ্ছে নদীর ধার, আমার অনেক ভালো লাগে। হে গাইস, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আরিয়ানকে নিয়ে ওর টুকটাক কিছু কেনার জন্য গিয়েছিলাম আমরা মার্কেটে। আর এই তো বাবা ছেলে স্যান্ডেল পরা শুরু করে দিচ্ছে, আর ছেলে তো স্যান্ডেল পরে মহা খুশি, তার অনেক ভালো লাগতেছে। আর আপনাদের ভাইয়া তো এই স্যান্ডেলটাই অনেক পছন্দ হয়েছে, অনেক স্যান্ডেল দেখার পরেও সে বলতেছে না এই স্যান্ডেলটাই নিব। তো ব্যাড লাক আমাদের এই স্যান্ডেলেরটা মানে হচ্ছে না, ছেলের পায়ে একটু ছোট হচ্ছে, আর একটু হলে মানে ভালো হবে, অনেক ইজি হবে। মানে ওই দোকানদার ভাই বলল যে বসে আমি এনে দিচ্ছি। তো ব্যাড লাক, ওনারা বলতেছে ওনাদের স্টকে নাই, সেল হয়ে গেছে। তো আমরা পরবর্তী দোকানে আরেকটা গিয়েছিলাম, আর এখানে দেখেন অনেক সুন্দর। তো আমার আসলে ইচ্ছা ছিল যে আরিয়ান বড় হয়ে যাচ্ছে, ওকে আমি কখনো বাঁশিওয়ালা স্যান্ডেলগুলো কিনে দেওয়া হয়নি। তো আমার ভীষণ শখ যে ও হাঁটবে, পিক পিক করে বাঁশি বাজবে, তো মানে অনেক ইচ্ছা ছিল। তো সেখানেও ব্যাড লাক, সেখানেও ছেলের ওই বাঁশিওয়ালা স্যান্ডেলটা আমি পেলামই না, মানে ওইটাও আপনার ছোট হয়ে যাচ্ছে আর বড় হচ্ছে, ওইগুলো আবার দেখতে ভালো লাগতেছে না। তো কি আর করার। তো আমরা আরেকটা দোকানে চলে গেলাম, আর এ দোকানে গিয়েই আপনাদের ভাইয়ার পছন্দের সেই স্যান্ডেলটা পেয়ে গেছি আমরা। আর ছেলে তো এখানে পিপাসা পেয়ে গেছে, তো ওখানে পানি খাচ্ছে। তার মামপটটা সে আমাকে দিবে না, তার ওই আঙ্কেলটাকে দিবে, দোকানের ওই ভাইয়াটাকে দিচ্ছে আর কি। আমাকে মামপটটা কোনো মতেই দিচ্ছে না। আর সে তো মহা খুশি, নতুন স্যান্ডেল পরে নিয়েছে আর শপিং ব্যাগটা নিচ্ছে। তার পুরনো স্যান্ডেলটা আর কি ওখানে বক্সে দিয়ে দিয়েছে ভাইয়াগুলো। তো আমরা আসলে স্যান্ডেল কেনা শেষ। এখানেও আমি জিজ্ঞেস করলাম ওই সে বাঁশিওয়ালা স্যান্ডেলটা, তো পেলাম না। আর এখানে চলে গেছিলাম আরিয়ানের আরেকটা চশমা নেওয়ার জন্য, তো এখানে আর চশমা নিলাম না। ছেলে অনেক লাইক করে পুরি খেতে, মানে ওর ভীষণ পছন্দ পুরি, তো আমরা এই জন্য পুরীর দোকানে চলে গেছিলাম। আর এই দোকানটা হচ্ছে আপনার হরিমোহনের পাশে। এখানে মাংসের চপ, মাংসের পুরি এবং ডিমের চপ, পেঁয়াজ, এগুলো সব কিছু পাওয়া যায়, অনেক মজা খেতে। আমরা এখন বাসায় চলে যাচ্ছি, আমাদের টুকটাক জিনিস কেনা শেষ ছেলের জন্যে। আমরা এখন বাসায় চলে আসছি, আর বাসায় এসে আপনাদের সঙ্গে শেয়ার করি আর কি কী কী কিনলাম না কিনলাম। ছেলের জন্য বল, স্যান্ডেল, আর একটা জিনিস কিনছি, সেটা হচ্ছে স্টেনলেসের মগ আর গ্লাস। কারণ আমার ছেলে যখন থেকে হাঁটা শিখছে তারপর থেকে আপনাদের ভাইয়ার আর আমার গ্লাস আর মগ কতগুলো যে ভাঙলো, কাচের ভাঙছে, সিরামিক্সের ভাঙছে। তারপরে হচ্ছে আপনার নিলাম মেলামাইন, মেলামাইনেরটাও মেলামাইনেরটাও আপনার ভেঙে শেষ, তাই এখন নিয়েছি স্টেনলেসের। আরিয়ানের জন্য একটা মগ আর আমার জন্য গ্লাস।